সকাল থেকে অনেক কাজ করেছিলাম। বাড়ি পরিষ্কার, রান্না, কাপড় কাচা, সব মিলিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলাম। বিকেলে চেয়ারে বসে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। ছেলে আমার পাশে বসে বই পড়ছিল। ঘুম থেকে উঠে দেখি আমার মাথা তার কাঁধে, সে আমার চুলে হাত বুলাচ্ছে। তার চোখে অদ্ভুত দৃষ্টি। আমি সোজা হয়ে বসতেই সে আমার হাত ধরে বলল, মা, তুমি ঘুমিয়ে পড়লে আমি তোমাকে অনেকক্ষণ দেখছিলাম। তুমি আমার জীবনের নারী। আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে চাই, আমাকে বিয়ে করো। ঘুমের ঘোর কেটে গেল একদম। আমি উঠে দাঁড়ালাম, কি বলছিস তুই? আমি তোর মা। আমি জানি তুমি আমার মা। সে উঠে দাঁড়াল। কিন্তু আমি তোমাকে অন্যভাবে দেখি। তোমার সৌন্দর্য, তোমার স্নেহ, তোমার ভালোবাসা, সব মিলিয়ে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি পিছনে দেওয়ালে ঠেকে গেলাম, এসব কি বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস? মা, আমি পাগল হইনি। সে আমার দিকে এগিয়ে এল। আমি শুধু আমার হৃদয়ের কথা বলছি। উ তুই এখনই এ ঘর থেকে বেরিয়ে যা। আমি চিৎকার করে উঠলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অন্বেষা মজুমদার। আমার বয়স বিয়াল্লিশ বছর। আমার স্বামীর নাম দেবাশিস মজুমদার, বয়স পঁয়তাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, অভিজিৎ আর মালবিকা। অভিজিৎ উনিশ বছর বয়সী, কলেজে পড়ে। মালবিকা বারো বছর বয়সী, স্কুলে যায়। আমাদের জীবন সাধারণত শান্তিপূর্ণভাবেই চলছিল। দেবাশিস একটি বড় কোম্পানিতে ম্যানেজার হিসেবে কাজ করে। আমি বাড়িতে থেকে সংসার সামলাই আর অনলাইনে কিছু গ্রাফিক ডিজাইনের কাজ করি। সবকিছু ঠিকঠাক চলছিল যতক্ষণ না সেই রাতের ঘটনা ঘটেছিল। গতকাল রাতে আমি আমার স্বাভাবিক রুটিন অনুযায়ী ছেলে অভিজিতের জন্য খাবার নিয়ে তার রুমে গেলাম। আমি দরজায় হালকা নক করলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। দরজা সামান্য ফাঁক ছিল, তাই আমি ভেতরে উকি দিলাম। সেই মুহূর্তে আমার বুক ধরফর করে উঠল। অভিজিৎ তার ডেস্কে বসেছিল, কিন্তু একা নয়। ল্যাপটপে ভিডিও কনফারেন্সে কারো সাথে কথা বলছিল। স্ক্রিনে এক অপরিচিত মহিলার মুখ দেখতে পেলাম, তার বয়স প্রায় আমার মতোই হবে। অভিজিৎ তার সাথে খুব আন্তরিকভাবে কথা বলছিল। আমি শুনলাম সে বলছে, তুমি চিন্তা করো না, আমি সবকিছু ঠিকঠাক করে নেব। আমার বাবা মা কিছুই জানে না গিয়ে। আমি নিঃশব্দে দাঁড়িয়ে থাকলাম। আমার হাতের প্লেট কাঁপছিল। অভিজিৎ হঠাৎ পেছনে তাকাতেই আমাকে দেখে চমকে উঠল। সে দ্রুত ল্যাপটপ বন্ধ করে দিল। মা, তুমি কখন এলে? কেন দরজায় নক করলে না? সে প্রায় অভিযোগের সুরে বলল। আমি প্লেটটা তার টেবিলে রাখলাম।
নক করেছিলাম। তুমি শুনতে পাওনি? আমি শান্তভাবে বললাম, যদিও আমার ভেতরটা তখন ঝড় বইছিল। তুমি কার সাথে কথা বলছিলে? অভিজিৎ এমনভাবে হাসল যেন কিছুই হয়নি। ওহ, কলেজের এক বন্ধু। একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করছিলাম গ। আমি মাথা নাড়লাম। তোমার বন্ধু কি চল্লিশের কাছাকাছি বয়সী কোনো মহিলা? তার চোখে আতঙ্ক ফুটে উঠল। না মা, তুমি ভুল দেখেছ। সম্ভবত ল্যাপটপের আলোধারিতে এমন মনে হয়েছে কি। আমি আর কিছু বললাম না। ঘর থেকে বেরিয়ে এলাম। কিন্তু আমার মন বলছিল কিছু একটা গোলমাল আছে। পরের কয়েকদিন আমি অভিজিতের আচরণ খুব কাছ থেকে লক্ষ্য করতে থাকলাম। সে প্রায় ফোনে কারো সাথে ফিসফিস করে কথা বলত, আমাদের কাছাকাছি এলেই কল কেটে দিত। বাড়িতে থাকলেও সে যেন মানসিকভাবে অন্য কোথাও থাকত। কলেজে যাওয়ার সময়ও বদলে গিয়েছিল। একদিন সে বলল প্রজেক্টের জন্য অতিরিক্ত সময় লাগবে, তাই সে দেরি করে বাড়ি ফিরবে। একদিন সন্ধ্যায় দেবাশিস অফিস থেকে ফিরে আমাকে চিন্তিত দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে? তোমাকে খুব অস্থির লাগছে গি। আমি সব খুলে বললাম। অভিজিতের আচরণের পরিবর্তন, সেই অপরিচিত মহিলার সাথে তার গোপন কথোপকথন, সবকিছু। দেবাশিস আমার চিন্তাকে গুরুত্ব দিল। তুমি ঠিকই বলছ। আমিও লক্ষ্য করেছি সে কেমন যেন অন্যমনস্ক হয়ে গেছে। তবে এটা হয়তো সাধারণ বয়ঃসন্ধিকালীন ব্যাপার হতে পারে গু। না, আমি জোর দিয়ে বললাম, এটা অন্য কিছু। আমি মায়ের অনুভূতি দিয়ে বলতে পারি সে কোনো বিপদে জড়িয়ে পড়েছে গিউ। সেদিন রাতে আমরা সিদ্ধান্ত নিলাম অভিজিতের মোবাইল ফোনটা দেখব। কিন্তু সে তার ফোন সবসময় নিজের কাছে রাখত, এমনকি রাতেও বালিশের নিচে রেখে ঘুমাত। এটা আমাদের আরও সন্দেহজনক মনে হল। পরের দিন সকালে অভিজিৎ কলেজে চলে যাওয়ার পরে আমরা তার ঘরে গেলাম। দেবাশিসের পরামর্শে আমরা তার ড্রয়ার খুলে দেখতে থাকলাম। জামাকাপড়ের নিচে আমরা কিছু কাগজপত্র পেলাম। আমার হাত কাঁপতে লাগল যখন আমি সেগুলো পড়লাম। এগুলো ছিল বিদেশ যাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, পাসপোর্ট, ভিসা আবেদন ফর্ম, এমনকি একটা বিমানের টিকিটের কপিও ছিল। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, সেখানে একটি চিঠি ছিল, যেখানে লেখা, আমার প্রিয় অভিজিৎ, আমি তোমার জন্য অপেক্ষা করছি। খুব শীঘ্রই আমরা একসাথে থাকব। তোমার মালা গ। মালা? এই মহিলাকে? দেবাশিস বিটবিট করে বলল। আমার মনে হল যেন আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। আমার ছেলে কি বিদেশে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে? সে কি কোনো প্রতারকের জালে আটকা পড়েছে? সেদিন বিকেলে অভিজিৎ যখন বাড়ি ফিরল, আমরা তাকে সরাসরি জিজ্ঞেস করলাম। প্রথমে সে অস্বীকার করতে চাইল, কিন্তু তারপর আমরা তাকে কাগজপত্রগুলো দেখিয়ে দিলাম। তার চোখে অপরাধবোধ ফুটে উঠল।
আমি তোমাদের বলতে চেয়েছিলাম, কিন্তু ভয় পেয়েছিলাম তোমরা বুঝবে না গি। কি বুঝব না আমরা? আমি প্রায় চিৎকার করে উঠলাম। তুমি কে এই মালা? তুমি কি আমাদের ছেড়ে চলে যাচ্ছ তার সাথে? সে কি তোমাকে ভুল পথে নিয়ে যাচ্ছে? অভিজিৎ মাথা নেড়ে বলল, না মা, তোমরা ভুল বুঝছ। মালা কোনো প্রতারক নয়। সে আমাদের পরিবারের একজন। গু। আমি হতবাক হয়ে গেলাম। আমাদের পরিবারের? আমি তো তাকে চিনি না। অভিজিৎ গভীরভাবে শ্বাস নিল। মালা হল পিসিমা, তোমার দিদি মালতিগু। আমার মাথা ঘুরে গেল। কি বলছিস তুই? আমার কোনো দিদি নেই। দেবাশিস আমার হাত ধরল। অন্বেষা, তুমি বসো। তারপর অভিজিতের দিকে তাকিয়ে বলল, কি বলতে চাইছ তুমি স্পষ্ট করে বলো গু। অভিজিৎ এখন কাঁপছিল। আপনি মিথ্যা বলছেন, তাই না? আমার বাবা মা আমাকে সবসময় সাহায্য করেছে। তারা আমার জন্য সবকিছু করেছে গি। মালা দেখল তার চাল ব্যর্থ হচ্ছে। সে একটা শেষ চেষ্টা করল। অভিজিৎ, তোমার বাবা মা তোমাকে বড় করেছে, ঠিক আছে, কিন্তু আমি তোমাকে অজানা সম্ভাবনার দুনিয়া দেখাতে চাই। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাই। উ। দেবাশিস শক্ত গলায় বলল, আমরা আপনার বিরুদ্ধে পুলিশে অভিযোগ করব। ছেলেকে প্রতারণা করে টাকা আদায়ের চেষ্টা, পরিচয় চুরি, এগুলো গুরুতর অপরাধ গ। মালার চোখে ভয় ফুটে উঠল। সে চুপ করে গেল। অভিজিৎ হঠাৎ রেগে উঠল। আপনি আমাকে ধোকা দিয়েছেন। কেন? কত মানুষকে আপনি এভাবে ঠকিয়েছেন? মালা কল কেটে দিল। স্ক্রিন অন্ধকার হয়ে গেল। আমরা তিনজন চুপচাপ বসে রইলাম। অভিজিৎ কাঁদতে শুরু করল। আমি খুব বোকা। আমি কিভাবে বিশ্বাস করলাম? আমি তোমাদের সন্দেহ করেছি গু। আমি তাকে জড়িয়ে ধরলাম। না বাবা, এটা তোমার দোষ নয়। এই মহিলা খুব চালাক। সে তোমার বিশ্বাস অর্জন করেছিল বলেই সফল হয়েছিল গু। দেবাশিস আমাদের দিকে এগিয়ে এল। আমরা এখনই পুলিশে যাব। এই প্রতারক কোথায় আছে, কতজনকে ঠকাচ্ছে, সব বের করতে হবে গি। সেদিন রাতেই আমরা থানায় গেলাম। পুলিশ অভিজিতের ফোন এবং সেই সব কাগজপত্র জব্দ করল। তারা আমাদের বলল, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, একটি প্রতারণা চক্রের অংশ। তারা অভিজিতের মতো আরও কয়েকজন যুবককে খুঁজে পেয়েছিল যাদের সাথে একই রকম ঘটনা ঘটেছিল। পরের দিন সকালে দেবাশিস অফিসে ফোন করে ছুটি নিল। আমরা সবাই বসে কথা বলছিলাম, যখন অভিজিৎ কিছু মনে পড়ায় চমকে উঠল। আমি তাকে আমাদের পরিবার সম্পর্কে অনেক কিছু বলেছি, সে কাপা গলায় বলল। আমি এমনকি আমাদের ক্রেডিট কার্ড বিবরণও দিয়েছিলাম, কারণ সে বলেছিল ভিসা ফি জমা দিতে হবে গু। দেবাশিস চিন্তিত হয়ে উঠল। আমরা এখনই সব কার্ড ব্লক করতে হবে গু।
আমরা তাড়াতাড়ি সব ব্যাংক অ্যাকাউন্ট ও কার্ড চেক করলাম। সৌভাগ্যবশত কোনো অনধিকৃত লেনদেন হয়নি। আমরা সব কার্ড ব্লক করে নতুন কার্ড অর্ডার করলাম। মালবিকা স্কুল থেকে ফিরে আমাদের অবস্থা দেখে উদ্বিগ্ন হয়ে পড়ল। আমরা তাকে সবকিছু বললাম যাতে সেও এরকম প্রতারণা থেকে সাবধান থাকতে পারে। দুই সপ্তাহ পরে পুলিশ থেকে ফোন এলো। তারা সেই প্রতারক চক্রের একজনকে ধরেছে। আমাদের থানায় ডাকা হলো চিনতে পারি কিনা। থানায় গিয়ে আমরা দেখলাম সেই মহিলা তো নয়, একজন পুরুষ। পুলিশ জানালো তারা একটি সংগঠিত প্রতারণা চক্র ধরেছে যারা সোশ্যাল মিডিয়া থেকে তথ্য সংগ্রহ করে টার্গেট করত। অনেক সময় তারা ফটোশপ করা ছবি ও ভিডিও ব্যবহার করত। ভিডিও কলগুলো আসলে ডিপফেক প্রযুক্তি ব্যবহার করে বানানো হতো। আমি আর দেবাশিস হতবাক। আমরা একজন আসল মহিলার সাথে কথা বলেছিলাম, আমি বললাম। পুলিশ অফিসার বললেন, না ম্যাডাম, আপনারা একটি পরিশীলিত ডিপফেক ভিডিও দেখেছেন। এই প্রতারকরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে। সব ভিডিও কল পূর্বনির্ধারিত ছিল, লাইভ নয় গু। অভিজিৎ আঘাতের ভাব লুকিয়ে বলল, আমি সত্যিই ধোকা খেয়েছি উ। পুলিশ অফিসার বললেন, আপনি একা নন। এরা অনেক যুবককে এভাবে ঠকিয়েছে। আপনি সাহায্য করে আসলে অন্যদের বাঁচিয়েছেন গু। ঘরে ফেরার পথে অভিজিৎ চুপচাপ ছিল। আমি তার হাত ধরলাম। বাবা, তুমি খুব বোকামি করেছ, এমন মনে করো না। তুমি শুধু বিশ্বাসী ছিলে, এটা কোনো অপরাধ নয় গিয়ে। দেবাশিস বলল, হ্যাঁ, এ থেকে আমরা সবাই শিখেছি। ইন্টারনেটে কারো সাথে যোগাযোগ করার সময় কতটা সাবধান হতে হয়। ছ মাস কেটে গেল। অভিজিৎ ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পেল। সে এখন অন্যদের সাবধান করে, বিশেষ করে তার বন্ধুদের, যাতে তারা এরকম প্রতারণার শিকার না হয়। পুলিশ সেই প্রতারণা চক্রের আরও অনেককে ধরেছে, কিন্তু মালা এখনও ধরা পড়েনি। সে হয়তো কখনই আসল ছিল না, শুধু একটা ভার্চুয়াল চরিত্র। এই ঘটনা আমাদের পরিবারকে আরও ঘনিষ্ঠ করেছে। আমরা এখন একে অপরের সাথে সব বিষয়ে খোলাখুলি কথা বলি। আমি প্রায়ই ভাবি, কিভাবে আমার ছেলে প্রায় একজন ভুয়া আত্মীয়ের ফাঁদে পড়ে হারিয়ে যেতে পারত। আমি কল্পনাও করতে পারি না কি হতে পারত। আমি এখন অনেক সতর্ক। আমি অন্য মা বাবাদের সাবধান করি তাদের সন্তানদের অনলাইন কার্যকলাপ সম্পর্কে। এই ডিজিটাল যুগে কেউ যে কে সে বিষয়ে নিশ্চিত হওয়া প্রায় অসম্ভব। সেদিন রাতে খাবার টেবিলে আমরা সবাই মিলে বসেছিলাম। অভিজিৎ হঠাৎ বলল, আমি এই অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখেছি। আমি এখন একটা ওয়েবসাইট বানাচ্ছি যেখানে এরকম প্রতারণার শিকার হওয়া লোকেরা তাদের গল্প শেয়ার করতে পারবে, যাতে অন্যরা সাবধান হতে পারে গি। আমি গর্বে ভরে উঠলাম। আমার ছেলে একটা ভুল থেকে শিক্ষা নিয়ে সেটাকে অন্যদের সাহায্যের মাধ্যমে পরিণত করেছে। দেবাশিস হাসল।
আমি তোমাকে এই প্রজেক্টে সাহায্য করব। আমার অফিসের IT team তোমাকে সাপোর্ট করবে গিয়ে। এভাবেই আমাদের পরিবার আরও শক্তিশালী হল এই দুঃসময়কে পেরিয়ে। একটা ভয়ানক অন্ধকার থেকে আমরা আলোর পথ খুঁজে পেলাম। আমি সব মা-বাবাকে বলতে চাই, আপনার সন্তানের সাথে কথা বলুন, তাদের কার্যকলাপ সম্পর্কে জানুন, তাদের সাথে খোলামেলা সম্পর্ক রাখুন। আজকের ডিজিটাল যুগে আপনার সবচেয়ে বড় রক্ষাকবচ হল আপনার সন্তানের সাথে আপনার খোলামেলা যোগাযোগ। প্রতারকরা কারো দুর্বলতাকে টার্গেট করে আক্রমণ করে। অভিজিতের ক্ষেত্রে সে ছিল বিদেশে পড়ার আকাঙ্ক্ষা। প্রতিটি পরিবারকে সতর্ক থাকতে হবে, কারণ এরকম প্রতারকরা আমাদের মাঝেই আছে, আমাদের চারপাশেই লুকিয়ে আছে, প্রতিচ্ছায়ার অন্তরালে।